আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে থেকে আমরা একটি নতুন পর্ব শুরু করতে যাচ্ছি ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্টদের জন্য, সেটা হচ্ছে গসাগু লসাগু অনুশীলনী এক দশমিক তিন। এই অনুশীলনীতে আমরা নতুন নতুন অনেক জিনিস শিখব যা বাস্তব জীবনেও অনেক গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। এই ভিডিওতে আমরা দেখব দুটি পদ্ধতিতে কিভাবে গসাগু নির্ণয় করা হয়। একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের মাধ্যমে আর একটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে। এক নং ক নাম্বারে একশত চুয়াল্লিশ, দুইশত চল্লিশ এবং ছয়শো বারো এই তিনটা সংখ্যার আমাদের গসাগু নির্ণয় করতে হবে। মৌলিক গুণনীয়ক কি, আমরা এই বিষয়টার ধারণা আছে। আমরা একশো চুয়াল্লিশকে এমনভাবে ভাগ করব যেখানে শুধুমাত্র মৌলিক সংখ্যার গুণ দ্বারাই গঠিত হবে। আমরা ছোট্ট যদি একটা উদাহরণ দিই, যেমন ছয়কে যদি ফ্যাক্টরাইজ করতে চাই অথবা গসাগু নির্ণয় যদি করতে চাই অথবা প্রাইম ফ্যাক্টর বের করতে চাই, তাহলে আমরা কি লিখতে পারি? ছয়কে লিখতে পারি দুই গুণ তিন। দুই একটি মৌলিক সংখ্যা, তিন একটি মৌলিক সংখ্যা। ঠিক তদ্রূপ একশো চুয়াল্লিশকে আমরা মৌলিক সংখ্যার মাধ্যমে বিশ্লেষণ করব। দেখো, অঙ্কটা আমি রাফে করব, কিন্তু পরীক্ষার হলে অবশ্যই তোমরা রাফটাকে ডান পাশে বা বাম পাশে যেখানে হোক দেখাবে। একশো চুয়াল্লিশকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি, কেন দুই দ্বারা ভাগ করব? কারণ দুই একটি মৌলিক সংখ্যা এবং একশো চুয়াল্লিশ একটি জোড় সংখ্যা। তো একশো চুয়াল্লিশকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি পাবো বাহাত্তর। এই বাহাত্তরকে দুই দ্বারা ভাগ করলে পাবো ছত্রিশ। আবার দুই দ্বারা ভাগ করলে পাবো আঠারো দোকানে ছত্রিশ, দুই দ্বারা ভাগ করলে পাবো নয়, এবং নয়কে আমরা ভাগ করব তিন দ্বারা, কারণ নয় একটি বেজোড় সংখ্যা, সুতরাং তিন দিয়ে যেহেতু যাচ্ছে তিন তিনা নয়। তাহলে একশো চুয়াল্লিশকে আমরা কিভাবে লিখতে পারি? এক দুই তিন চারটা দুই, দুই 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 গুণ তিন গুণ তিন। ওকে, এরপর আছে কত? দুইশত চল্লিশ। এটাকেও আমরা একই কাজ করতে পারি। দুইশত চল্লিশকে যখন আমরা দুই দ্বারা ভাগ করব পাবো একশো বিশ, আবার দুই দ্বারা ভাগ করলে পাবো ষাট, দুই দ্বারা ভাগ করলে পাবো তিরিশ, দুই দ্বারা ভাগ করলে পাবো পনেরো, তিন দ্বারা ভাগ করলে পাবো পাঁচ। পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে এক থাকবে, সুতরাং পাঁচ একটি মৌলিক সংখ্যা। আমরা যতক্ষণ পর্যন্ত না কোনো মৌলিক সংখ্যা পাবো ততক্ষণ পর্যন্ত ভাগটাকে চালিয়ে যাব। তাহলে এখানে কয়টা পেলাম? এক দুই তিন চার, দুই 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 দুই, এরপর কত? তিন গুণ পাঁচ। সর্বশেষে আছে কত? ছয়শত বারো। এই ছয়শো বারোকে যদি আমরা বিশ্লেষণ করি, আমরা এই জায়গাটাতে করি, ছয়শত বারো। দুই দ্বারা ভাগ করলে তিন দোকানে ছয় আর হলো ছয় দোকানে বারো, আবার দুই দ্বারা করলে কত আসতেছে এখানে পনেরো আর তিন। ওকে, এখন এই যে একশো তিপ্পান্ন, এই একশো তিপ্পান্নকে কত দ্বারা ভাগ করব? আমরা এক দশমিক দুই যখন করেছিলাম তখন আমরা কিন্তু জেনেছি যে তিন দ্বারা কোন সংখ্যাগুলো ভাগ করা যায়। লক্ষ্য করো এখানে আছে একশত তেপ্পান্ন, এই একশো তেপ্পান্নকে যদি আমরা নিজেদের মধ্যে যোগ করি, অর্থাৎ তিন আর পাঁচ আট, আট আর এক হচ্ছে নয়, নয়কে আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো, তার মানে একশো তেপ্পান্নকেও আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো। তিন পাঁচা পনেরো, তিন একে তিন। একান্নর ক্ষেত্রে কি করব, এটাও আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো, কারণ পাঁচ আর এক যোগ করলে ছয় হয়। তাহলে এখানে কত আসতেছে, তিন একে তিন, দুই আর এক থাকে, তিন সাতা একুশ। তো সতেরো একটি মৌলিক সংখ্যা, অর্থাৎ আমরা এখানে থেমে যাব। তাহলে আমরা কি কি পাচ্ছি, দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ সতেরো। প্রশ্নটা কি ছিল, মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। এখন এটার ক্ষেত্রে এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে গসাগু মানে হচ্ছে এখানে আমাদের কমন যে জিনিসটা নিতে হবে। দেখো এই দুই নিলাম, এই দুই নিলাম, এই দুই নিলাম, এটা হচ্ছে সহজ পদ্ধতি। অর্থাৎ সুতরাং একশো চুয়াল্লিশ, দুইশত চল্লিশ, ছয়শত বারো এর সাধারণ গুণনীয়ক হলো কি কি, এই দুই নিলাম, তাই না, তিনটা জায়গাতেই দুই আছে, এই দুই নিলাম, এই দুই নিলাম, এই দুই নিলাম, সুতরাং একটা দুই পেয়ে গেলাম। লক্ষ্য করো এখানে যদি এই দুই নেই, এখানেও দুই পাইছি, আর কিন্তু দুই নাই, তার মানে দুইয়ের হিসাব বাদ। এই তিন নিলাম, এই তিন নিলাম, এই তিন নিলাম, অর্থাৎ এখানে একটা তিন নিলাম, এই তিন নিলাম, কিন্তু পরে তো আর তিন নাই, সুতরাং এই তিন আর নিতে পারছি না। পাঁচ সব জায়গাতে নাই, সতেরো সব জায়গাতে নাই, সুতরাং এই হচ্ছে আমাদের সাধারণ গুণনীয়ক। সুতরাং একশো চুয়াল্লিশ বা আমরা এইভাবে লিখতে পারি, সুতরাং সংখ্যাগুলোর সংখ্যাগুলোর গসাগু সমান হচ্ছে দুই গুণ দুই গুণ তিন, অর্থাৎ দুই দুগুণে চার, তিন চারা বারো। লক্ষ্য করে দেখো এই একশো চুয়াল্লিশ বলি, দুইশো চল্লিশ বলি বা ছয়শো বারো বলি, প্রত্যেকটা সংখ্যা কিন্তু আমরা বারো দ্বারা ভাগ করতে পারবো। তো এই ছিল আমাদের প্রথম অঙ্ক।
এখন আমরা খ এবং গ করব। তবে প্রত্যেকটা যেমন আমি আলাদা আলাদা করে ভাগ দেখাইছি, এখানে আমি ভাগটা করা আছে, আমি তোমাকে সেভাবেই দেখাচ্ছি। একের খ নাম্বারটা আমরা লক্ষ্য করি। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি সংখ্যা আসে, পাঁচশো পঁচিশ, চারশো পঁচানব্বই, পাঁচশো সত্তর। এই সংখ্যাগুলোকে আমরা মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করলাম, অর্থাৎ পাঁচশো পঁচিশকে যখন আমরা মৌলিক সংখ্যা বিশ্লেষণ করছি আমরা পাইছি তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ সাত। চারশো পঁচানব্বইয়ের ক্ষেত্রে পাইলাম কত? তিন গুণ তিন গুণ পাঁচ গুণ এগারো। আমরা এরকম ভাগ করছি। পাঁচশো সত্তরের ক্ষেত্রে পাইছি দুই গুণ তিন গুণ পাঁচ গুণ উনিশ। আমরা যদি লক্ষ্য করি, দেখো এখানে পাঁচশো সত্তরে দুই আছে, কিন্তু আর কোথাও দুই নাই, সুতরাং দুই আমরা নিচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে একটা তিন, এই যে একটা তিন, এই যে একটা তিন, সুতরাং একটা তিন আমরা নিলাম। এরপরে দেখো প্রত্যেকটাতে কিন্তু আর তিন নাই, সুতরাং তিনের হিসাব বাদ। এরপরে দেখতে পাচ্ছি এখানে একটা পাঁচ আছে, এখানে একটা পাঁচ আছে, এখানে একটা পাঁচ আছে, এই যে আমরা পাঁচটা নিলাম। আর কিন্তু কোনো কমন ডিভিজিবল নাই, অর্থাৎ আর কোনো কমন সংখ্যা নেই। গসাগুর ক্ষেত্রে কি হয়? গসাগুর ইংরেজিতে যেটা আমরা বলি HCF, অর্থাৎ হাইয়েস্ট কমন ফ্যাক্টর, অথবা আমরা গরিষ্ঠ সাধারণ গুণিতক। তো এক্ষেত্রে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে তিন আর পাঁচ। তাহলে তাহলে আমরা যেটা বলতে পারি পাঁচশো পঁচিশ, চারশো পঁচানব্বই ও পাঁচশো সত্তর এর গসাগু হচ্ছে তিন আর পাঁচের গুণফল পনেরো। আমরা যদি দেখি এই পনেরো দ্বারা পাঁচশো পঁচিশ, চারশো পঁচানব্বই এবং পাঁচশো সত্তর এই তিনটা সংখ্যাকেই ভাগ করতে পারবো। তার মানে আমাদের উত্তর হচ্ছে পনেরো। একটা পাইলাম কত? উত্তর বারো, আর একটা পাইলাম হচ্ছে পনেরো। তো চলো আমরা এই যে দুই হাজার ছয়শো ছেষট্টি এবং নয় হাজার ছয়শো নিরানব্বই এটাকেও করে ফেলি। একের গ নাম্বারটা একটু কমপ্লেক্স এবং এখানে কিছুটা বোঝার বিষয় আছে। দুই হাজার ছয়শো ছেষট্টি এবং নয় হাজার ছয়শো নিরানব্বই বেশ বড় বড় দুইটা সংখ্যা। দুই হাজার ছয়শো ছেষট্টি একটি জোড় সংখ্যা, স্বাভাবিকভাবে দুই দ্বারা ভাগ করতে পারবো। এরপরে এই যে একশত তেত্রিশ, এক হাজার তিনশত তেত্রিশ, এই এক হাজার তিনশো তেত্রিশকে আসলে আমরা কত দ্বারা ভাগ করব? এটা একটা বিশাল ভাগ। এই ভাগটা করতে গিয়ে আমাদের অনেক সময় বেগ পেতে হয়। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা প্রথমে একশো তেত্রিশকে বর্গমূল করব। আমরা যদি বর্গমূল করি, যদি কোনো স্বাভাবিক সংখ্যা আসে তাহলে তো মিলেই গেল, কিন্তু যদি স্বাভাবিক সংখ্যা না আসে, যেমন একশো তেত্রিশকে যদি আমরা বর্গমূল করি আমরা পাবো ছত্রিশ দশমিক পাঁচ এক, অর্থাৎ একটা ভগ্নাংশ আসতেছে।
এক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, আমরা এক দশমিক দুইয়ে যারা অঙ্কগুলো করেছিলাম তারা আমরা জানি যে কোনো সংখ্যা তিন দ্বারা ভাগ হবে কিনা, চার দ্বারা হবে কিনা, পাঁচ দ্বারা হবে কিনা। তিন দ্বারা কি নিজেদের মধ্যে যোগ করলে দেখো তিন আর তিন ছয়, ছয় আর তিন নয়, নয় আর এক দশ, এটা যোগ করলে দশ হচ্ছে, দশ কিন্তু তিন দ্বারা ভাগ যাচ্ছে না। আবার শেষে শূন্য বা পাঁচ নাই, তার মানে এটা পাঁচ দ্বারাও ভাগ যাচ্ছে না। আবার যেহেতু তিন দ্বারা যাচ্ছে না সুতরাং ছয় দ্বারাও যাবে না, চার দ্বারা যাবে না কারণ শেষে দুইটা শূন্যও নাই অথবা একক দশক চার দ্বারা ভাগ যাচ্ছে না। তাহলে আমরা এখন কি করতে পারি? আমরা যে কাজটা করতে পারি, এই একশো তেত্রিশ কোনো না কোনো প্রাইম নাম্বার দ্বারা ভাগ যাবে এই ছত্রিশ পর্যন্ত যতগুলো প্রাইম নাম্বার আছে। আমরা সাত পর্যন্ত বুঝে বুঝে গেছি এটা দ্বারা ভাগ হবে না। এখন দেখো এই এক থেকে শুরু করে ছত্রিশ পর্যন্ত প্রাইম নাম্বার কি কি আছে, যেমন ধরো দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, তারপরে সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ, একত্রিশ। এই প্রত্যেকটা দিয়ে যখনই আমরা ভাগ করব আমরা শেষ পর্যন্ত পাবো একত্রিশ দ্বারা ভাগ করলে এখানে তেতাল্লিশ আসতেছে। একটু কমপ্লেক্স কিন্তু কিছু করার নাই। সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি দুই গুণ একত্রিশ গুণ তেতাল্লিশ, নয় হাজার ছয়শো নিরানব্বই, আরও ভয়াবহ অবস্থা। অর্থাৎ নয় হাজার ছয়শো নিরানব্বইকে আমরা যে কাজটা করব সেটা হলো নয় হাজার ছয়শো নিরানব্বই এটাকে যখনই আমরা বর্গমূল করব আমরা কত পাবো দেখো নয় হাজার ছয়শত নিরানব্বই, এটাকে যখনই বর্গমূল করব আমরা পাবো হচ্ছে আটানব্বই দশমিক সামথিং। সুতরাং আমাদের লম্বা একটা সময় ধরে এই ছয় হাজার নয়শো নিরানব্বইকে ভাগ করতে হবে। তো একটা সময় গিয়ে আমরা পাইলাম তেপ্পান্ন দ্বারা ভাগ করলে একষট্টি আসতেছে। তেপ্পান্ন একটি মৌলিক সংখ্যা, একষট্টিও একটি মৌলিক সংখ্যা। সুতরাং আমরা এখানে যেটা পাইলাম তিন গুণ তেপ্পান্ন গুণ একষট্টি। আজব ব্যাপার যেটা, দুইও কোথাও নেই, একত্রিশও কোথাও নেই, তেতাল্লিশও কোথাও নেই, অর্থাৎ এই দুইটার সাথে কোনো সংখ্যার মিল নাই। দুই হাজার ছয়শো ছেষট্টি, নয় হাজার ছয়শো নিরানব্বই এর কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক নেই, তাহলে এটার গসাগু হচ্ছে এক। আমরা সবাই সহমৌলিক সম্বন্ধে জানি, যখন কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক থাকবে না তখন সেটা সহমৌলিক সংখ্যা। তো আমরা একের তিনটা অঙ্ক করে ফেললাম, ক করলাম, খ করলাম, গ করলাম, এবং সবগুলো করছি আমরা কিসের মাধ্যমে? মৌলিক গুণনীয়কের মাধ্যমে আমরা গসাগু নির্ণয় করছি। ভিডিওর এই পর্যায়ে আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে গসাগু নির্ণয় করব। তো চলো কাজটা।
দুই নংয়ের ক কি কি আছে? একশো পাঁচ এবং একশত পঁয়ষট্টিকে আমাদের গসাগু নির্ণয় করতে হবে কিসের মাধ্যমে? ভাগের মাধ্যমে। তো এক্ষেত্রে এই একশো পাঁচ আমাদের হয়ে গেল ভাজক আর একশো পঁয়ষট্টি হয়ে গেল ভাজ্য। স্বাভাবিক নিয়মে যখন আমরা ভাগ করব, একশো পঁয়ষট্টির ভিতরে একশো পাঁচ যাচ্ছে একবার, পাঁচের থেকে পাঁচ বাদ দিলে শূন্য, ছয় থেকে শূন্য বাদ দিলে ছয়। এই যে আমাদের ভাগশেষ, খেয়াল করো, এই ভাগশেষ এই মুহূর্তে আমাদের ভাজক হয়ে যাবে। ওকে, ভাজক হয়ে যাবে। আর আমাদের যে ভাজকটা ছিল অর্থাৎ একশো পাঁচ, এই একশো পাঁচকে আমাদের এই ষাট দ্বারা ভাগ করতে হবে। আবার একবার গেল ষাট, পাঁচ নামলো, দশ আছে কত হলে ছয় হবে, দশের থেকে ছয় বাদ দিলে হচ্ছে চার, হাতে এক, এক, এক বাদ। আবার পঁয়তাল্লিশ ভাজক হয়ে গেল, এই যে ষাট ভাজ্য হয়ে গেল, একবার আসতেছে পঁয়তাল্লিশ। ওকে, এরপরে ষাটের থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে পনেরো। এটা কতক্ষণ চলবে? যতক্ষণ পর্যন্ত না আমাদের ভাগশেষ শূন্য হয়। ওকে, দেন এই যে পঁয়তাল্লিশ এখানে চলে আসলো, তিন পনেরো পঁয়তাল্লিশ, শূন্য হয়ে গেল। দেখো সর্বশেষ ভাজক যেটা ভাগশেষ শূন্য হওয়ার আগ পর্যন্ত, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গসাগু। সুতরাং একশো পঁয়ষট্টি একশো একশো পাঁচের গসাগু পনেরো। ওকে, সহজ, খুব সহজে করে ফেললাম। এখন কথা হচ্ছে যে আমাদের অঙ্কটা যদি শেষ পর্যন্ত না মিলে সেক্ষেত্রে কি হবে? একটু আগে আমরা যেটা করেছিলাম যে যেখানে দুই হাজার ছয়শো ছেষট্টি এবং নয় হাজার ছয়শো নিরানব্বই এই সংখ্যাটার শেষ পর্যন্ত কিন্তু আমরা কোনো ধরনের পাইনি, কোনো ধরনের সাধারণ মৌলিক গুণনীয়ক পাইনি। যখন পাবো না তখন এটার মান হবে এক। সেক্ষেত্রেও যদি ভাগশেষ না পাওয়া যায় এবং কন্টিনিউ চলতে থাকে সেক্ষেত্রে বোঝা যাবে এটার কোনো ভাগশেষ নাই, সরি ভাগশেষ শূন্য হচ্ছে না, সুতরাং এটার গসাগু হবে এক। আর আমাদের এই উত্তরটা হয়েছে কত? পনেরো। এখন আমাদের খ নাম্বার কিসের করতে হবে? তিনশত পঁচাশি, দুইশত ছিয়াশি, আটশো আঠারো এর গসাগু। প্রথমে কি করতে হবে? এই দুইশো ছিয়াশি আর তিনশো পঁচাশির মধ্যে গসাগু নির্ণয় করতে হবে।
সরি এটা আটশো আঠারো না, চারশো আঠারো হবে। তো প্রথমে আমরা একটা কাজ করি, আমরা প্রথমে যে কোনো দুটার ভিতরে গসাগুটা বের করি। দেখো এই দুইশো ছিয়াশিকে আমরা যদি ভাজক কাউন্ট করি আর চারশো আঠারোকে যদি আমরা ভাজ্য হিসাবে ধরি, প্রথমে যেটা আসতেছে চারশো আঠারোকে আমরা ভাগ যখন করব এটা একবারই যাচ্ছে, বোঝাই যাচ্ছে। চারশত আঠারো বিয়োগ হচ্ছে কত? দুইশো ছিয়াশি। ওকে, দুইশো ছিয়াশি, তাহলে বিয়োগফল কত আসতেছে? একশত বত্রিশ। এখন এই দুইশো ছিয়াশি হয়ে যাচ্ছে আমাদের কি ভাজ্য। তাহলে দুইশো ছিয়াশি ভাগ যদি একশো বত্রিশ দ্বারা করি, দুই দ্বারা যাচ্ছে, দুই দোকানে চার, তিন দোকানে ছয়, দুই একে দুই, তাহলে ছয় থেকে চার বাদ দিলে দুই, আট থেকে ছয় বাদ দিলে দুই, এদিকে আসতেছে একশত বত্রিশ। দেখি একশো বত্রিশের ভিতরে বাইশ দ্বারা ভাগ যায় কিনা। হ্যাঁ, বাইশ দ্বারা ভাগ যাচ্ছে, অর্থাৎ ছয় ছয় এক ছয় বাইশে একশত বত্রিশ। লক্ষ্য করো এখানে আমাদের যে শেষ ভাজক, এটা হচ্ছে শেষ ভাজক, সেটা কত হয়েছে? বাইশ হয়েছে। এই বাইশ দ্বারা যেটা বাকি আছে আমাদের, এই যে তিনশো পঁচাশি, এখন এই যে তিনশো পঁচাশি থেকে আমরা যদি বাইশ দ্বারা ভাগ করি, দেখো প্রথমে আমরা দুশো ছিয়াশি এবং দুশো আঠারোর মধ্যে গসাগু নির্ণয় করার চেষ্টা করছি, আমরা পাইছি হচ্ছে বাইশ। এই বাইশের সাথে এখন তিনশো পঁচাশির কম্পেয়ার করব, তাহলে তিনশো পঁচাশি ভাগ হচ্ছে বাইশ, কত আসতেছে? আচ্ছা, এই আটত্রিশের ভিতরেই একবার যাচ্ছে বাইশ, আটের থেকে দুই বাদ দিলে ছয়, তিনের থেকে দুই বাদ দিলে এক, এই পাঁচ নামলো। এরপর নিলাম কত? সতেরো, সতেরো দোকানে চোদ্দোর চার, সতেরো দোকানে চোদ্দো, চোদ্দোর এক পনেরো। ওকে, দেন পাঁচের থেকে চার বাদ দিলে এক, ছয়ের থেকে পাঁচ বাদ দিলে এক, এই যে বাইশ চলে আসলো এখানে, এগারো দোকানে বাইশ। তো আলটিমেটলি আমাদের ভাগফলটা মিলে গেছে। সুতরাং আমাদের শেষ যে ভাজক সেটা হচ্ছে এগারো। সুতরাং আমরা বলতে পারি, সুতরাং তিনশো পঁচাশি কত কত আছে? তিনশো পঁচাশি, দুশো ছিয়াশি এবং চারশত আঠারো এর গসাগু হচ্ছে এগারো। তো এখন তোমাদের কাছে যেইটা সহজ মনে হয়, পরীক্ষাতে যদি কোনো কিছু মেনশন না করা থাকে, যদি বলা থাকে এই এই সংখ্যার গসাগু নির্ণয় করো, তাহলে তোমাদের কাছে যেটা সহজ মনে হবে সেটাই কিন্তু তোমরা করবা। এখন তোমাদের সুবিধার্থে একটা কাজ করি, এই যে একশো চুয়াল্লিশ, দুশো চল্লিশ এবং ছয়শো বারো, এটা তোমাদেরকে একটা হোমওয়ার্ক দেই, ভাগ প্রক্রিয়া যদি করো কেমন দেখায়। নেক্সট কোনো একটা ভিডিওতে আমরা এই বিষয়টা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে করার চেষ্টা করব। তো ভিডিওটা এই পর্যন্তই থাকুক। আজকে আমরা প্রথম পর্ব শেষ করলাম অনুশীলনী এক দশমিক তিন ষষ্ঠ শ্রেণী পাটিগণিতের অংশ থেকে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। একটা বিষয়, ভিডিওটা যদি ভালো লাগে, অঙ্কগুলো যদি মনে হয় যে কাজে লাগবে, তাহলে প্লিজ হোম একাডেমি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। Thank you.